গত উনিশে মে রবিবার সন্ধ্যায় কলকাতার বুকে উইশড্রম ট্রী ক্যাফেতে বিশিষ্ট কবি ফুল্লোরা মুখোপাধ্যায়ের নেতৃত্বে এক অভূতপূর্ব অনুষ্ঠান সম্পন্ন হলো। অভূতপূর্ব অনুষ্ঠানটি কি জানেন? কবিতার ছন্দের র্যাম্পওয়াক, যেটি কলকাতার বুকে সর্বপ্রথম, যেখানে বিশিষ্ট কবি এবং বাচিক শিল্পী সতীনাথ মুখোপাধ্যায় সহ আরো গুণী ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়াও র্যাম্পওয়াকে হাঁটলেন ফুল্লোরা মুখোপাধ্যায় সহ আরো অনেকে। অবশেষে তিনি আমাদের জানালেন যে তিনি তার এই শিল্পসন্ধ্যা শুধু কলকাতার মধ্যেই আবদ্ধ রাখতে চান না, এই সুন্দর অনুষ্ঠানটিকে দেশের কোনায় কোনায় এবং বিদেশের মাটিতেও ছড়িয়ে দিতে চান।
কে কাকে কি দুঃখ দিল, কে কার চোখে অশ্রু ঢালে, কি আসে যায় সেসব কথায়।
কে পায় শেষ ঠিকানা যেদিন থেকে আঁচল জুড়ে হাসলো হানা, কালো চুলের গভীর পরব জড়িয়ে।
Space. I love you.
তা কান্না জানে লুকিয়ে পড়তে হয় ব্যথার সঙ্গে জুঁই ফুলের রাতে।
কে পায় শেষ ঠিকানা যেদিন থেকে আঁচল জুড়ে হাসলো হানা, কালো চুলের গভীর পরব জড়িয়ে।
রুটি কিনে খায় রাতে। দুর্গার ঘর কলকাতা থেকে দূরে, দুর্গা একাই বাগান করেছে ছাদে। দুর্গা ঠাকুর রেশম দোকানে যাবে। দুর্গার ঘরে ছেলে পিলে চারখানা, কাপড় ছিঁড়েছে তবুও ত্রিশূলে ধার, ভাত নাই থাক মান আছে ষোলো আনা। দুর্গা আসলে তিন চোখ, কালো মেয়ে, দশ হাত ফেলে দুই হাতে চুল বাঁধে। সারা দিনমান খেটে খেটে হয় বলে অবসর পেলে সিরিয়াল দেখে কাঁদে। দুর্গা ঠাকুর আমাদেরই ডাক নাম, বাধা পেলে সে গালাগালও দেয় খুব। খড়ের কাঠামো পুড়ে গেছে কোন কালে, দুর্গা এখন আগুনে দিয়েছে ডুব। প্রতিমায় লাগে বেশ্যাপাড়ার মাটি, প্রতিমার মুখে গর্জন তেল আলো। আমার মেনকা দূর থেকে হা হা হাসে, দেবীর গল্পে মেয়েরাই চমকালো। এখনই দুর্গা বুঝেছে বিরুদ্ধতা, পুজোর ওপারে পোড়া জলি চেরা পেট, তুলসী তলায় বাপ একা বসে থাকে। শঙ্খ চক্র ভুবনের মাথা হেঁট, বাতিল হয়েছে ধূপ ধুনো প্রকরণ, দশভুজা ফাঁদ, দর্পণ, ডাকসাজ, পুরোহিত সব মিথ্যে মঞ্চে পড়ে। দুর্গা বাংলা কবিতা লিখবে আজ, দুর্গা বাংলা কবিতা লিখবে আজ।
অন্ধকারের মোড়ক সরিয়ে আলো নিয়ে এসো মা। পৃথিবী ডুবেছে গভীর শোকে, চাইছে তোমার স্নেহ ছায়া। মানুষ আজকে অসহায় খুব, মানুষ হয়েছে নিঃস্ব, প্রিয় পরিজন হারিয়েছে আজ ভিজে চোখে গোটা বিশ্ব।
তোমার আগমনের গানে উঠল মেতে ধরা, তোমার আশীর্বাদের ছোঁয়ায় মানুষ পেয়েছে সাড়া। অন্ধকারের পর্দা সরিয়ে আলো নিয়ে এসো মা। মানুষ আজকে হাহাকার মেখে চাইছে তোমার প্রেম ছায়া। মুছে দাও মা শোকের ব্যথা, ঘুচিয়ে দাও মা কালো। ত্রিনয়নী আদ্যা শক্তি জ্বালাও তোমার আলো। করজোড় করে আজকে সবাই তোমায় বরণ করি, তোমার আলোয় স্নাত মাগো জাগলো আশার তরী। অতিমারির বুক ভেদ করে আলো নিয়ে এসো মা। আমরা সবাই অপেক্ষাতে চাইছি তোমার স্নেহ ছায়া। অন্ধকারের মোড়ক সরিয়ে আলো নিয়ে এসো মা। কালো দিনের পর্দা সরিয়ে আলো নিয়ে এসো মা। মানুষ আজকে শোকের সাগরে চাইছে তোমার প্রেম ছায়া। আলো নিয়ে এসো মা, আলো নিয়ে এসো মা, আলো নিয়ে এসো মা।
রেখো না সে নাম ক্ষয়ে যাবে, হৃদয়ে রেখো না সে নাম রয়ে যাবে। যদি সবুজ পাতায় খাবার ঘরের দেওয়াল জুড়ে কি সুন্দর ছবি। বাবা বলেন, দেখছো সোনা, ইনি বিশ্বকবি। বিশ্বকবি কঠিন কথা, পারিনি তাই বুঝতে। ছোট্ট মাথায় ভাবনা শুধু, মনটা যে চায় খুঁজতে। রবি দাদু, তুমি এখন কোন দেশেতে থাকো? আন্টি বলেন আকাশ পাড়ায় সূর্য মেখে রাখো। আঁকার খাতার রং তুলিতে আমি তোমায় পাই, সাদা রঙে ডোবাই তুলি আমি আর ভাই। হরিকাকুর গাছে যখন আমের মুকুল ধরে, গরমকালের দুপুর বেলায় তোমায় মনে পড়ে। পাড়ায় পাড়ায় বেজে ওঠে শাঁখ, তোমার তখন জন্মদিন তো পঁচিশে বৈশাখ। রবি দাদু একলা ঘরে তুমিই আমার সাথী, তুমি আমার বীর পুরুষ, তুমি মনের পাখি। ছোট্ট মাথায় খুব বুঝি না, এইটুকুই বুঝি। আজকে তোমায় বলছি শোনো, সবই সোজাসুজি। উঁচু নিচু জাত ভেদাভেদ করলেই দেব সাজা। তোমার গানেই শিখেছি তো, আমরা সবাই রাজা আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা,
আমরা সবাই রাজা।
আমি আসলে কবিতাকে নিয়ে অনেক রকম ভাবে কাজ করি এবং আমি শুধু চাই না যে পাঠকরা দুই মলাটের মধ্যে শুধু কবিতা পড়ুক কিংবা আবৃত্তি শিল্পীর মাধ্যমে শুধু কবিতাটা তাদের কাছে যাক। আমি চাই কবিতা সব জায়গায় ছড়িয়ে যাক। আমি একদিন হঠাৎ করে আমার কাজের মেয়েকে দেখেছিলাম, আমার একটি কবিতা আমি আবৃত্তি করছিলাম, নিজের কবিতাই পাঠ করছিলাম, তো বললো বাহ কি সুন্দর তো কবিতাটা। তো আমি তখন ভাবলাম যে ও যেমন, আমি যেমন পাঠ করছি একটু গানের মধ্যে দিয়ে, ওর সেটা ভালো লেগেছে। তো এরকম অনেক মানুষ আছেন যাদের কাছে কবিতাটা খুব গুরুগম্ভীর একটা ব্যাপার এবং মাথার ওপর দিয়ে বেরিয়ে যাওয়ার মতো ব্যাপার, কিন্তু তাদের কাছে যদি কবিতাটা একটু অন্যরকম ভাবে পৌঁছে দেওয়া যায় তাহলে কিন্তু তারা সব কবিতাই হয়তো আরবার পড়তে শুরু করবেন। তো সেই জন্যেই গত তিন বছর ধরেই আমার একদম প্রচেষ্টা, এবং কলকাতার বুকে আমি এটি প্রথম বার করেছিলাম মার্চ মাসে, কবিতার আনন্দে, কবিতার ছন্দে ওয়াকের আনন্দে, এটি দ্বিতীয়বার হলো এবং আশা করি সবার ভালো লেগেছে। এবং আমি আরো বড় আকারে এটি শুধু কলকাতায় নয়, কলকাতার বাইরে, ভারতবর্ষের বাইরেও আমার পরিকল্পনা রয়েছে এই প্রজেক্টটি নিয়ে যাওয়ার। কবিতা সবার সঙ্গে থাকুক, সবার সঙ্গে। আমি যেটা সবসময় বলি, আমাদের মনটা আকাশের মতো হওয়া উচিত। এতটুকুই চাওয়া ছিল শুধু, বৃষ্টিগুলো তোমার নামে ঝরুক, ঝর্ণা পাহাড় তোমার নাম ডেকে তোমার চোখে দিঘির আলো পড়ুক। এত চাওয়া শেষ হলো কাল রাতে, বললে যখন মেঘের বুকে বাঁচো, সকালবেলা দেখছি জানলা খুলে তুমি, তুমি সবটা আকাশ হয়ে আছো।